আমরা অনেক ধনী ব্যক্তি আছি যারা আমরা এই রমজান মাস আসলে বেশি সওয়াবের নিয়তে আমরা মক্কায় ওমরা করি। কথা বলেন না কেন, ঠিক না? মক্কার মধ্যে ওমরা করি। হাজী সাহেবকে জিজ্ঞাসা করলাম, হাজী সাহেব, এই রমজান মাস আসলে আপনি দৌড় মারেন, পুরো একটা মাস আপনি কাবার মধ্যে থাকেন। তো হাজী সাহেব সুন্দর করে আমাকে বলতে, হুজুর কাবা না গেলে আমার কলিজা ঠান্ডা হয় না। তো আমি বললাম, ইমান আমারও মনটা চাই, কিন্তু তো মাল নাই, টাকা তো আমার থাকলে আমারও মনটা চাই যে আমিও যাই, কিন্তু আমি ওই হাজিকে একটা মেসেজ থ্রু করতে চাই। সেটা হলো, সেই হাজি সাহেব মনে করে কাবা চত্বরে গিয়ে এক রাকাত নামাজ পড়লে এমনিতেই সওয়াব পাই 1 লক্ষ রাকাত, আর রমজান মাসে হলে তো আরো 70 গুণ বাড়ায়, তাহলে কত সওয়াব, এটা লিমিট থাকে না। জোরে বলেন না আল্লাহু আকবার। এত এত সওয়াবের জন্য কোটি টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে আপনি কাবা চত্বরে চলে গেলেন, কিন্তু আপনার বাড়ির পাশে একটা অভাবী লোক ছিল যে সেহরি করতে পারে না। কথা বলেন না কেন? আপনার বাড়ির পাশে এমন একজন ব্যক্তি আছে, আপনি বিশাল আইটেমের হরেক রকমের ইফতার নিয়ে সামনে বসে গেছেন, কারণ রমজান মাস আসলে মানুষের খাবারের জন্য আল্লাহ রিজিক বর্ধিত করে যায়, যে খেতে পারে না সেও অনেক কিছু খাইতে পারে। রমজান মাসটা পুরো আল্লাহর বরকত, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজানের রোজা যখন চাঁদ যখন আসমানের মধ্যে উদিত হয়ে যায়, আল্লাহ তাআলা আসমানের যত রহমতের দরজাগুলি আছে বান্দার জন্য আল্লাহ তাআলা খুলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন পুরা রহমত দিয়ে পুরা মাসটাকে আল্লাহ তাআলা বেষ্টনী করে রেখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সওয়াব কামায়ের নিয়তে আপনি মক্কা গিয়ে দিন কাটান, মদিনা মুনাওয়ারায় গিয়ে দিন কাটান, কিন্তু বাড়ির পাশে ওই অভাবী লোকটা টাকার অভাবে, অভাবী লোকটা টাকার অভাবে এক গ্লাস পানি নিয়ে একটা খেজুর পর্যন্ত তার নসিবে জুটে না, ঠিক না? এক গ্লাস পানি নিয়ে বসে আছে। এইরকম হাজিদেরকে আল্লাহ তাআলা ধরবে আর কষায়া কষায়া জাহান্নামে নিক্ষেপ করবে, ঠিক না বেঠিক বলে? এত সহজ না। পাড়া প্রতিবেশীর হক আগে আদায় করে। রমজানের পুরোটাই শিক্ষা দেয়, তাকওয়া অর্জন করো, খোদা ভীতি অর্জন করার পুরো টোটাল শিক্ষা আল্লাহ রমজানে দিয়েছে। সুবহানাল্লাহ। আয়াত তেলাওয়াত করি, আমার পূর্বে তিন বক্তা একই আয়াত তেলাওয়াত করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কি বলেছে জানেন? রাগ করতেছেন? রাগ করতেছেন? আল্লাহ কি বলতেছে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, কুতিবা তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। তাফসীর ইবনে কাসির, আল্লাহ ইবনে কাসির বলেন যেটা আল্লাহ লিখে দেয় ওটা বান্দার জন্য ফরজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে তোমাদের জন্য কলম ঘুরিয়ে দেওয়া হয়েছে, তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামটা তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, লাআল্লাকুম তাত্তাকুন। এ বান্দা, ইতিপূর্বে যত নবী এবং রাসূল আমি আল্লাহ পাঠাইছি প্রত্যেককেই আমি রমজানের রোজা দিয়েছি। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় সম্ভবত, শব্দের দিকে খেয়াল করেন, আল্লাহ বলছেন লাআল্লাকুম, সম্ভবত আশা করা যায়, তাত্তাকুন তোমরা খোদাভীতি অর্জন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ব্যাখ্যা আসে কেন আল্লাহ লাআল্লাকুম দিলেন। তাফসীর আশুর, আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে দেখে আল্লাহ তাআলা তো দিতে পারতেন যে মুত্তাকিন, তোমরা মুত্তাকিন হয়ে যাবা, রোজা রাখবা মানে মুত্তাকিন হয়ে যাবা, রোজা রাখবা মানে পরহেজগার হয়ে যাবা। কিন্তু আল্লাহ বলছে লাআল্লাকুম শব্দটা দিয়ে আল্লাহ এখানে বলে দিচ্ছে যে আশা করা যায় সম্ভবত, মানে আল্লাহ সন্দেহ করতেছে, মানে সবাই তাত্তাকুন অর্জন করতে পারবেন। তাফসীরের মধ্যে বর্ণিত হয়েছে কারা মুত্তাকি হতে পারবে। এবার মজার ব্যাপার দেখেন, রোজা একটা আমল যেটা সরাসরি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ জোরে বলে। যারা ইমানদার তারা কথাগুলি একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। আজকের আলোচনায় অত সুর টুর দিব না, কারণ আজকে মৌলিক ইমানের খোরাক দিব ইনশা। জরুরি, অতীব জরুরি আপনার জন্য আজকের বয়ানটা। আপনি ঘুমায় আছেন, আপনি লস করলেন। যারা এসেছেন, এখনো যারা ঘুরে বেড়াচ্ছেন, বসেন, দিল পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা রোজাটা এমন আধ্যাত্মিক আমল, এর মাঝে কোনো লৌকিকতা নাই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। রোজার মাঝে কোনো লৌকিকতা নাই, এটা সরাসরি আল্লাহর জন্য। কেন? কারণ আপনি নামাজ পড়বেন, এখানে লৌকিকতা ডাইরেক্ট আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আপনি যাকাত দিবেন, আপনার মনে থাকবে, মানুষ আপনাকে দানবীর বলবে, আপনার একটা অহংকার তাকব্বরি কাজ করতেছে। হজ করতেছে, নাম দিবে আলহাজ, ঠিক না? নাম দিবে আলহাজ, এজন্য হাজি লিখবেন, এজন্য যাচ্ছেন। প্রত্যেকটা আমলের এক একটা করে বাইন্ডিং আছে। কিন্তু রোজার ব্যাপারে মজার ব্যাপার দেখেন যে রোজা কেন আধ্যাত্মিক বলা হলো, কারণ রোজা রাখলে এটা লৌকিকতা প্রদর্শন হয় না, এটা সরাসরি আল্লাহর জন্য। কেন? এবার মজার ব্যাপার দেখেন, আপনি রোজা রেখেছেন, আমি জানি, বলেন আপনি রোজা রেখেছেন, আপনার মুখ দেখে আমি এতই আল্লাহর ওলি যে আপনার মুখ দেখে বলে দিতে পারবো? অসম্ভব ব্যাপার। কিন্তু আপনি রোজা রেখেছেন, এটা আপনি আর আল্লাহ জানেন। কথা বলেন, আপনার বউও জানবে না। বউ রাত্রিবেলা ঘুমায় আছে, সকালবেলা ঘুমায় আছে, ফজরের নামাজ পড়ে আপনি ইচ্ছা মতো গোপন কক্ষে ঢুকে খাচ্ছেন, কেউ দেখতে পাচ্ছে? বলেন, কেউ খেয়েছেন? যারা কথা কয় না মনে হয় খায় দোস্ত। খেয়েছেন? যখন খাইতে যাবেন বলেন দেখি মনে পড়বে কাকে? জোরে বলেন, আরো জোরে বলেন। যখনই খাইতে যাবেন, যদি ইচ্ছাকৃত খেতেও যান, তাও মনে মনে কবে আল্লাহ তুমি দেখতেছো, মাফ করে দিও। ঠিক না বেঠিক বলেন? আপনি ডুব দিয়েছেন নদীর মধ্যে, মনে করলেন খাইতে গেলে কেউ যদি নক করে দেয়, কেউ যদি দেখে ফেলে, চিন্তা করে দেখলেন আমি নদীর মধ্যে ডুব দিব, পুকুরের মধ্যে ডুব দিব, আমি পুকুরের মধ্যে ডুব দিয়ে পেট ভরে পানি খাবো, দুনিয়ার কেউ দেখবে।
জোরে বলেন না, দুনিয়ার কেউ দেখবে? কিন্তু আজও পর্যন্ত কেউ খায় না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি অরিজিনাল রোজা রেখে থাকে, অরিজিনাল যদি রোজা রেখে থাকে, সে কোনোদিন খায় না। ও মুসলমান, মজার ব্যাপার দেখেন, উজু করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, রমজান মাসে তোমরা গড়গড়া করবা না। গড়গড়া করতে নিষেধ করা হয়েছে, কুলি করবেন শুধু, গড়গড়া করা যাবে না। গড়গড়া করতে গেছেন, মনে করেন মুখে কুলি করতে গেছেন উজু করার জন্য কিংবা ফরজ গোসল আদায় করার জন্য, যখন কুলি করতে গেছেন এক ফোঁটা পানি যাওয়ার উপক্রম হয়েছে, যায়নি, তারপরও আমরা ইমানের দাবি থেকে গলাটা এমন করে ঝাড়ি মারি, থুক ফেলতে ফেলতে গলা পর্যন্ত শুকায়া দেই। কথা জোরে বলেন ঠিক কি না? মুসলমান ভাইয়েরা আমার, অন্ধকার প্রকোষ্ঠে দুনিয়ার কেউ না দেখলেও দেখতেছিল কে? আপনি খাবারের মধ্যে হাত দিলে সাথে সাথে আল্লাহর কথা মনে পড়ে গেল, রব দুনিয়ার কেউ না দেখলেও তুমি দেখতেছো। এই পদ্মানিশি মা বোনেরা কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, শুধুমাত্র পুরুষদের জন্য ওয়াজ হচ্ছে তেমনটা না, কারণ মহিলারা ঘরের মধ্যে একা একা আবদ্ধ থাকে। মুসলমান ভাইদের আমার, দিলের কানটা লাগিয়ে কথাগুলি শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে তুমি নির্জন নিভৃতে যদি খেয়ে ফেলতা, দুনিয়ার কেউ না দেখতো, দুনিয়ার কেউ দেখতো না, কিন্তু তুমি খাও নাই, খাও নাই। তোমাকে যদি প্রশ্ন করা হয়, তুমি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ডাইরেক্ট বলে দিবেন রব দেখতেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয়টাই আপনার কাছে চাচ্ছে। আল্লাহ তাআলা বলে, বান্দা, একটা মাস তুমি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমি রবরে তুমি খেয়াল করেছো, আমি রবরে তুমি স্মরণ করেছো। আপনি হয়তো এভাবে ভাবেন নাই, কিন্তু আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক রব আল্লাহরে আপনি সামনে থেকে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ থেকে আধ্যাত্মিকতা আপনার আরো বেড়ে যাবে। রোজা এমনি এমনি আল্লাহ তাআলা ফরজ করে নাই, আর রোজার ভিতরে আল্লাহ এত দামি দামি সওয়াব এমনি দেয় নাই। হাদিসে কুদসির মধ্যে পয়গম্বর ডাক দিয়ে বলে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলে, হাবিব, দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দেন, রোজা হলো আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে বান্দার আমলনামা আমি নিজ হাতে বান্দার হাতে দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আল্লাহর জন্য, যাকাত আল্লাহর জন্য, হজ আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ কোন জায়গায় বলে নাই as-সালাতু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা কোন জায়গায় বলে না আয-যাকাতু লি ওয়া আনা আজজি বিহি, আল হাজ্জু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ কোন জায়গায় বলে নাই, কিন্তু আল্লাহ তাআলা বিশ্বনবীর জবান দ্বারা দুনিয়ার মানুষদেরকে বলে দিচ্ছে, নর এবং নারীরা যারা আল্লাহর জন্য রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জন্য রোজা রাখার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামা আমি ফেরেশতাদের হাত দিয়ে দেব না, আমি রব, আমি আল্লাহ নিজ হাতে বান্দারে আমলনামার পুরস্কার দান করব।
আল্লাহ যদি কোনো ব্যক্তির পুরস্কার দেয় বলেন তো, এটা চিন্তাও করতে পারবেন না। আল্লাহ পুরস্কার কিন্তু গায়েবী ভাবে দিবেন। আরে মুসলমান, আল্লাহ তাআলা পুরস্কার দিবেন যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে পুরস্কার দেয়, দেখবেন পাশাপাশি হাত তুলে হ্যান্ডশেক করে, ছবি তুলে, ঠিক না বেঠিক বলেন? তো আল্লাহ তাআলা বান্দাকে যখন পুরস্কার দান করবে, আল্লাহ সেদিন গায়েব থাকবে না, আল্লাহ আপনার চোখের সামনে উপস্থিত থাকবে। শুধুমাত্র রোজাদারেরা এই পুরস্কারটা পাবে, অন্য কোন আমলকারীকে আল্লাহ এমন ঘোষণা দেয়নি। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। তাহলে তো গ্যাসের ট্যাবলেট নিয়ে ঘুরবো আর রোজা রাখবো না, নাকি বলেন? হ্যাঁ, রোজার মাস আসলে এক শ্রেণীর মানুষ দেখি গ্যাসের ট্যাবলেট নিয়ে ঘুরে খায় আর বলে, হুজুর এটাই পারতেছি না গ্যাসের কারণে। কথা কয় না কেন? অথচ রোজা রাখলে গ্যাসের সমস্যা দূর করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? বিজ্ঞানীরা বলছে, ও ভাই কোরআন হাদিস একটু 10 সেকেন্ডের জন্য স্কিপ রাখলাম। বিজ্ঞান বলতেছে আমাদের শরীরের মধ্যে অনেক কোষ অতিরিক্ত খাওয়ার ফলে তৈরি হয়। রোজা রাখার ফলে টানা কেউ যদি এক মাস রোজা রাখতে পারে, তাহলে তার কোষগুলি 100 100 সতেজ হয়ে যায়। আর ওই আইয়ামা মাদুদা শব্দ ব্যবহার করে আল্লাহ বলছে অল্প কয়েকদিন তোমাদেরকে দিয়েছি, এই অল্প কয়েকদিন হচ্ছে 30 দিন, অর্থাৎ 29 অথবা 30। তোমরা চাঁদ দেখবা, চাঁদ দেখবা, শুরু করবা, ছেড়ে দিবা, এতে 29 হোক আর 30 হোক, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান বলতেছে 30 দিন কেউ যদি টানা রোজা রাখতে পারে, তার শরীরে যত অন্ডকোষ আছে, যার শরীরে যত অর্গানিজম আছে, যার শরীরে রক্তের কোলেস্টেরল বৃদ্ধি হয়ে গেছিল, প্রত্যেকটা আল্লাহ সতেজ করে দেয়। সুবহানাল্লাহ বলে। রক্তের ভিতর কোলেস্টেরল জমা হওয়া এটা বিশাল একটা মানে অসুখ, এটা অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা। রক্তে যদি আপনার কোলেস্টেরল জমা হয়, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে রোজার ব্যাপারে বলেছে, বিজ্ঞান এখন গবেষণা করে বলছে কেউ যদি টানা এক মাস রোজা রাখে তার রক্তের ভিতরে কোনো কোলেস্টেরল থাকে না। আরো জোরে বলে। সম্মানিত ভাইয়ার আমার, মজার ব্যাপার হলো আমি বলতেছিলাম আপনাদেরকে, রোজা এমন একটা আধ্যাত্মিক, আল্লাহ তাআলা বললেন না আল্লাহ কুম তাত্তাকুন। মজার ব্যাপার দেখেন, রমজান মাসে আল্লাহরে দেখতে পাইলাম, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বুঝে থাকি আর না বুঝে থাকি, যখন সামনে ইফতারি নানান আইটেমের ইফতারি থাকে, ঠিক না, অনেক ইফতারি থাকে, কিন্তু এক মিনিটের আগ মুহূর্তে নাড়াচাড়া করে বলেন দেখি অনেক বেশি ক্ষুধার্ত আপনি, তারপরেও এক মিনিট আগ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ সূর্য ডোবা পর্যন্ত না খায়া থাকা লাগবে, এই জন্য আপনি কোনো খাদ্য খাবারের মধ্যে হাত দিচ্ছেন না। এ মুসলমান, একটা বার চিন্তা করেও দেখলাম না, ওই যে খাদ্য খাবারের মধ্যে হাত দিচ্ছেন, নাড়াচাড়া করতেছি, ভুল করেও কেউ একটা মুড়ির দানা পর্যন্ত মুখের মধ্যে নিই না, ঠিক না বেঠিক বলেন? কত সুন্দর করে নাড়ানাড়ি করতেছি, শুধু টাইমের দিকে দেখতেছি। আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দা যখন খাদ্য খাবার নাড়াচাড়া করে আর আমার বান্দারা যখন টাইমের দিকে লক্ষ্য করে, আমি আল্লাহর ওই যে টাইম যেটা লক্ষ্য করতেছে ওটা টাইম না, ওটা আল্লাহ তাআলার নির্দেশ। কথা বলেন না কেন? ওটা টাইম ছিল না, তোমার যে টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে তুমি মনে করতেছো ওটা টাইম, কিন্তু ভাই আধ্যাত্মিক জগতে একটু ডুব দিয়ে দেখেন, ওটা টাইম ছিল না রে ভাই, ওটা ছিল আল্লাহর আদেশ। আল্লাহ বলেছিল সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমাকে রোজা রাখা লাগবে, ওটাই ফলো করতেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। কথা জোরে বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, রমজান মাসে আল্লাহর ভয় করলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহ তাআলারে দেখতে পাইলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহরে বুঝতে পারলেন আল্লাহ আছে, আল্লাহরে ভয় করলেন। আল্লাহ তাআলা এজন্য তাত্তাকুন শব্দ ব্যাখ্যা করছে। ইত্তাকু মূল ধাতু, তাত্তাকুন তাত থেকে এসেছে, ইত্তাকু থেকে তাত্তাকুন শব্দের ব্যাখ্যা করা হয়েছে। এই ইত্তাকুন শব্দ আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছে, ভয় করো আল্লাহকে, ভয় করার অর্থে ইত্তাকু শব্দ ব্যবহার করা হয়েছে, ওই জায়গা থেকে তাত্তাকুন বলা হয়েছে। যারাই আল্লাহকে ভয় করে তারাই মুত্তাকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে কথাগুলি শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা রমজান মাসে কমপ্লিট ভাবে আমি আল্লাহরে তোমরা দেখতে পাইলা, আমি আল্লাহরে তোমরা ভয় করলা, কিন্তু বান্দা যখন সূর্য যখন চাঁদ যখন উদিত হয়ে গেল, যখন শাওয়াল মাসের চাঁদ দেখা গেল, বান্দা তুমি আমি আল্লাহরে ভুলে গেলা। নামাজ ধরেছিল অসংখ্য বান্দা, কিন্তু রোজা যখন শেষ হয়ে যায় নামাজিরও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন না কেন? কিছু নামাজি উধাও হয়ে যায়, আছে না নাই? এ আল্লাহর বান্দা, কিছু দেখবেন যারা সুদি ব্যবসা করে, রমজান মাস আসলে দেখবেন যে সারাদিন তারা সুদের কারবার করে না, আছে না নাই? কেন ভাই সুদি কারবার করতেছেন না? বলে রাতের দিকে দেখা কইরো। কথা হয় না, কথা বলে রাতের দিকে দেখা কইরো কেন? এখন রোজা আছি তো। ওরে সর্বনাশ। আমার ভাই একটা চাকরি, আমি বলতেছি না কোন চাকরি, তো আমার একটা চাকরি একবার ওকে, আমাকে শুধু অ্যাপার্টমেন্ট লেটার দিবে, এটা আনতে গিয়েছিলাম, ওটা ডাইরেক্ট উনি আমার হাতে দিবে, নাম বলতেছি না ব্যক্তির। তা আমার চাকরি একবারে ওকে, আমি সেদিন থেকে তওবা করেছিলাম আর চাকরির দিকে যাবই না, আল্লাহ যদি খাওয়ায় খাওয়াবে, না খাওয়ায় নাই। আমি গিয়েছিলাম। আবার আরেকটা আমার নিজের অজান্তে আমার বাবা আরেকটা ভুল করেছে, আমার চাকরির জন্য আমার বাবা হাজী দানেশে এক সিটারে টাকা দিয়ে দিয়েছে, আমি জানি না। আমার সিভি খালি আমার ফোন দিল, বাবা বলল যে বাবা সিভি জমা দাও, আমি দিলাম, পরে দেখতেছি বাবা 3 লাখ টাকা মেরে দিয়েছে। এই 3 লাখ এখনো ওঠে না। আমি মাঝে মাঝে দোস্তের কাছে যাই, এ মুসলমান, এটা আমার নিজের অজান্তে, আমি জানতাম না।
আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, আমি শুধুমাত্র সাইন করে চলে যাব, নিয়ে কাল থেকে জয়েন করব। আমি যা দাঁড়ায় আছি জোহরের নামাজের রক্তের সময়, নামাজ দাঁড়ায় আছি, নামাজের টাইম হয়ে যাচ্ছে 25 বাজে। তো উনি আমারে দেয়ও না, আমিও দাঁড়ায় আছি, বসতেও বলে না। তা আমি দাঁড়ায় আছি, লম্বা সময় দাঁড়ায় আছি। উনি বলতেছে, হুজুর দেন তাড়াতাড়ি নামাজে যাব। আমি বলি, কি দিব, আপনি দিলে আমি চলে যাই, মানে মাল দেওয়া লাগবে, এটা আমি তো বুঝতেছি না, আমি তো কাঁচা। তো বলছে হুজুর দেন তাড়াতাড়ি, নামাজের সময় হচ্ছে, 27 বাজে। আমার ধমক দিল দুইটা, যে আপনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, আপনার কি কমন সেন্স নাই? ওরে সর্বনাশ। আমার 28 যখন বাজে, আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, 28 বাজে, আরো ধমক দিল, আপনার কি কমন সেন্স নাই, টাকা নেন নাই? আমি বলছি টাকা মানে? আমি তো আকাশ থেকে ভেঙে পড়লাম, টাকা মানে? বলছে 3 লাখ না দিলে তো এটা দিব না। চিন্তা করেছেন? ও আবার নামাজের জন্য যাচ্ছে, কথা বলেন না কেন? বলছে তাড়াতাড়ি দেন নামাজে যাই। ওরে সর্বনাশ, পাকা শয়তান। আমি বলছি শয়তান মনে হয় দেখলে তোমার মতোই হইতো, শয়তান তো কোনোদিন দেখি নাই, তো শয়তান দেখলে তোমার মতোই হইতো, ঠিক না বেঠিক? জোরে বলে। রমজান মাস আসলে সুদ করে, সুদের ব্যবসা দিনের বেলায় কন্টিনিউ করে না, রাত্রিবেলা করে। চালাকি জিজ্ঞাসা করি, দিনের বেলায় সুদের টাকাটা হাত দিলেন না? বললে আমি রোজা আছি। কথা বলেন না কেন? এ মুসলমান দিলের কানটা লাগিয়ে শোনেন, তারপরও সুদখোর কিন্তু আল্লাহকে ভয় করেছিল। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এজন্য বলছে, বান্দা যখন চাঁদ উদিত হয়ে যাবে শাওয়াল মাসে, তখন যদি আমি আল্লাহরে দেখতে পাও, বান্দা রমজান মাস চলে গেল, তুমি যখন সুদের টাকা আসবে তুমি হাত দিবা না, ঘুষের টাকা আসবে তুমি হাত দিবা না, বান্দা অন্যায় অবিচার আসবে তুমি সেই কাজে জড়াবা না, তুমি সাথে সাথে বলবা লা আল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহরে ভয় করি। আল্লাহ বলছে বান্দা একটা মাস যেভাবে আমি আল্লাহরে না দেখে গোপন কক্ষে ইচ্ছা থাকার সত্ত্বেও সুযোগ থাকার সত্ত্বেও তুমি খাও নাই বান্দা, আমি আল্লাহরে ভয় করেছো, এ বান্দা এই ভয়টাই আমি আল্লাহ তোমার কাছে চাচ্ছিলাম, আর এই ভয়টা করার কারণেই আমি তোমারে মুত্তাকি বলে ঘোষণা দান করব। শুধু একটা মাস মুত্তাকি বলে থাকলে হবে না, একটা মাসের ট্রেনিং নিয়ে বাকি 11টি মাস যদি আল্লাহরে দেখতে পান তাহলেই আপনি মুত্তাকিন হবেন। আল্লাহর আটটা জান্নাত আপনার জন্য হাতছানি দিয়ে দিয়ে ডাকবে।